আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র 199 টাকায় আজকে একদম কটনের কিছু টপস দেখাবো। এগুলো কুলসি কাটা লেচের ভিতরে পাবেন, পার্লের কাজ করা। এই টপস থাকবে মাত্র 199 টাকায়। পাশাপাশি কিছু রামপার থাকবে, স্মোকি রামপার এবং হচ্ছে long gown. Full video continue করবেন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এখানে র্যাফেল করা, পার্লের কাজ করা, হাতায় লেচার করা, এখানে গলায় লেস পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 199 টাকা। কালারগুলো দেখাই, এটার ভিতর কালার আছে প্রায় 7টা 8টার মতো কালার থাকবে, মাত্র 199-তে পেয়ে যাবেন। এগুলোর বডি হচ্ছে 42, লং হবে 36-এর মতো, ঠিক আছে। এগুলো চাইলে জিন্স, লেগিংস জেগিংস দিয়ে পরতে পারবেন। আর এগুলোর পাশাপাশি কিন্তু আপনার চায়না ফিশ কাট প্যান্টগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। এটাও 200 টাকা। এটা একটা কালার, প্রাইস সেম 200 টাকা, একদম লুটপাট অফারে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও 200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো গার্মেন্টস কটনের কিছু কামিজ। এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট থাকবে। এগুলো কিন্তু একদম কটনের ভিতরে, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। এটা অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র 199 টাকায়। প্রচুর কালার ডিজাইন আছে, ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন দেখাবো, কালার দেখাবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস থাকবে সেম মাত্র 199 টাকা। আচ্ছা, এরপর একটা হচ্ছে কোটি গাউন দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু অ্যাটাচড কোটি, এটাও কটনের ভিতরে পাবেন। প্রাইস থাকবে 199 করে। কালার আছে এটার ভিতরে, এটার ভিতরে কিন্তু 6টা করে কালার সেটিং পাবেন। বডি 42, লং হবে 42। এটা পিঙ্ক কালার, দেন হচ্ছে অনিয়ন কালার, সবগুলোর সাথে হোয়াইট কন্ট্রাস্ট থাকবে। এটা হচ্ছে অ্যাশ কালার। আচ্ছা, একটা স্মোকি দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে রামপার, স্মোকি রামপার, টিনেজার আপুদের খুব পছন্দের কালেকশন। এটাও থাকবে 199।
জি,
আচ্ছা, কালার আছে এটার ভিতরে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা দেখেন ম্যাজেন্ডা, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, এখন কিছু প্যান্ট দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলেই শার্টের সাথে প্যান্টগুলো টপসের সাথে নিতে পারবেন। প্যান্টের প্রাইস থাকবে মাত্র 250 করে।
150 টাকা।
এগুলোর কোমর হচ্ছে 28 থেকে 34, তাই না?
জি,
আচ্ছা, অনেক কালার আছে, ডিজাইন আছে, এটা দেখেন অনেকগুলো কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা। আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন এবং হচ্ছে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে কিন্তু ভাইদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আচ্ছা, অনেকে আবার জিন্স পরতে চান, আপনারা কিন্তু এই ডেনিমগুলো পেয়ে যাবেন। এটাও 250-এ।
এটাও 250।
আচ্ছা, এটার ভিতর কালার আছে, এটা দেখেন কালারগুলো কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে একদম ব্ল্যাক, প্রাইস সেম। ভিউয়ার্স, এটা কাফতানের কালেকশন থাকবে, কটন ফ্যাব্রিক, এটাও থাকবে মাত্র 199 টাকা। কালার আছে, এটা কিন্তু বিগ সাইজের কাফতান, সর্বোচ্চ 44 পর্যন্ত এটা পরা যাবে, ঠিক আছে। কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর।
199 টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো। এগুলো গার্মেন্টস কটনের ভিতরে একদম লং গ্রাউন্ড, প্রাইস থাকবে মাত্র 199 টাকায়। দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে সুন্দর, এগুলো রং কষের 100% গ্যারান্টি। আর আপনারা কিন্তু একসাথে এতগুলো ডিজাইন শুধুমাত্র ওমেন্স পার্কেই পাবেন, ঠিক আছে? এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব চমৎকার। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা একটা কালার, এটাও থাকবে 199, 199 টাকা। ওকে, সেম প্রাইস 199। একটু ধৈর্য সহকারে দেখবেন, প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। এগুলো লং হবে 42-44, আর এগুলোর বডিও হবে 42-44। সেম প্রাইস মাত্র 199। এটা একটা কালার, প্রচুর কালার আছে, মানে কোনটা রেখে কোনটা নেবেন চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। যে কোনো 3 সেট নিলেই হোলসেলে পেয়ে যাবেন। আর আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসের ফুল ডিটেলসে বলে দিচ্ছি, fabric quality, long, body size, ঠিক আছে? তারপরে যদি কোনো কিন্তু থাকে আপনারা যোগাযোগ করে কিন্তুটা কিন্তু হচ্ছে জেনে নেবেন। এটা একটা কালার। আচ্ছা, এরপর দেখাবো সিকোয়েন্স কাজ। যারা সিকোয়েন্স পছন্দ করেন, এগুলো হচ্ছে নেক পোর্শনে সিকোয়েন্সের কাজ করায়। কাপড় কোয়ালিটি সবগুলোই সেম, গার্মেন্টস কটন, তাই না?
জি।
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন। এগুলো সবগুলো কিন্তু নেক পোর্শনের সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, এটাও থাকবে মাত্র 199 টাকা। এটা একটা কালার থাকবে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু শিওর। সবগুলো কালার কন্ট্রাস্টই চমৎকার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস থাকবে 199। ওকে, তো লাস্ট অন কিছু প্রিন্ট দেখাবো, দেখতেই পাচ্ছেন এগুলো সবই গার্মেন্টস কটন, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি, 100%।
সবগুলো কিন্তু 100% রং কষের গ্যারান্টি দিচ্ছে ভাইয়েরা। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটাও সুন্দর একটা বাঙ্গি কালার, আর এইটা হচ্ছে লাস্ট অন কালার। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইজি লোকেশন হচ্ছে রনি মার্কেটের পাশেই, কামরাঙ্গীর চর, কামরাঙ্গীর চর রনি মার্কেটের পাশে ফুচকার বাড়ি মোড়, তাই না?
জি।
আর না চিনলেই স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ভাইয়া রিসিভ করে নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।